ভয়ংকর এপ্রিল যেন ছড়াচ্ছে মরুভূমির লু হাওয়া। অতিরিক্ত আর্দ্রতা আর বাতাস কম থাকায় পরিস্থিতি ভয়াবহ। নরসিংদীতে হিট স্ট্রোকে একজনের মৃত্যু।
ও ঠান্ডা, কাশি, নিউমোনিয়া পর্যায়ে চলে গেছে।
অ্যান্টিবায়োটিক যতদিন খাওয়া এতদিনই ভালো, তারপর আবারও ঠান্ডা।
ছাতা দিয়ে মনে হয় যেন আগুন পড়তেছে, ছাতাও মানতেছে না।
জীবন চলে না, ঘাম বেশি পড়ে গেলে শরীর আর চলে না।
গরমে সব ভিজে যাচ্ছে।
একটু বৃষ্টি হলে সবচেয়ে ভালো হয়।
তাপপ্রবাহ থাকবে পুরো এপ্রিল মাস জুড়ে এবং এপ্রিল মাস পাশাপাশি মে মাসও তাপপ্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে।
যারা বয়স্ক এবং বাচ্চা তারা একদম প্রয়োজন ছাড়া যেন মানে বাসার বাইরে না যায়।
খরতাপে পুড়ছে ফসলি জমি, সেচ দিলেও নিমিষেই শুকিয়ে কাঠ।
গরমে মানুষই বাঁচছে না, খুবই বাঁচে কিভাবে?
তাপমাত্রা বাড়িয়ে যায়, মাটি তাকিয়ে যায়, ফসল আদি নষ্ট হয়ে যায়।
গাছের পাতা হলুদ হয়ে যায় আর ফল আপনার ছোট হয়ে যায়।
দেখছিলেন প্রধান শিরোনাম। সন্ধ্যার সময় সঙ্গে আছে আমি গোলাম রাব্বি। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। যুদ্ধ নয়, শান্তির পক্ষে বাংলাদেশ। প্রয়োজনে যান বাজি রেখে সার্বভৌমত্ব রক্ষা করব বললেন প্রধানমন্ত্রী। চট্টগ্রামে বঙ্গবন্ধু ব্যাটারি কমপ্লেক্সের উদ্বোধন। ছাব্বিশ এপ্রিলের সমাবেশে ব্যাপক জনসমাগমের পরিকল্পনা bnp র। সরকারকে বিদায়ের হুঁশিয়ারি, বিশৃঙ্খলা করলে কঠোর ব্যবস্থা। একই দিন শান্তি সমাবেশের ইঙ্গিত ক্ষমতাসীনদের। সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতির অভিযোগের তদন্ত চান ব্যারিস্টার সুমন। দুদকে লিখিত আবেদন, যাচাই করে সিদ্ধান্ত নেয়ার ঘোষণা কমিশনের। এবং দুই টাকা বাড়িয়ে বত্রিশ টাকা কেজি দরে বোরো ধান সংগ্রহ করবে সরকার। সেদ্ধ পঁয়তাল্লিশ ও আতপ কেনা হবে চুয়াল্লিশে। চালের দাম এখন সহনীয়, দাবি খাদ্যমন্ত্রীর।